গোঘাট থেকে জয়রামবাটি রেল প্রকল্পের পশ্চিম অমরপুরের বেশিরভাগ বাসিন্দাই সোমবার হিয়ারিংয়ে অংশগ্রহণ করলেন না। জানা গেছে, এদিন কামারপুকুরে গোঘাট দু নম্বর বিডিও অফিসে রেলের পক্ষ থেকে এই হিয়ারিংয়ের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু পশ্চিম অমরপুরের বেশিরভাগ জমিদাতার বক্তব্য, তাঁদের মোট এগারো দফা দাবি ছিল, তার মধ্যে একমাত্র আর্থিক ক্ষতিপূরণের দাবি পূরণ হয়েছে, বাকি দশ দফা দাবি এখনও পূরণ হয়নি। তার মধ্যে সবচেয়ে প্রধান দাবি হল জল নিকাশি সমস্যার উপযুক্ত সমাধানের ব্যবস্থা করা। সেই প্রধান দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাঁরা হিয়ারিংয়ে অংশ নেবেন না। এদিন তাঁরাও অন্যান্যদের সঙ্গে বিডিও অফিসে গিয়ে তা প্রশাসনিক আধিকারিকদের জানিয়ে দেন।
আমি সেই বক্তব্য অনুযায়ী জানাবো। আর আপনারা দরখাস্তটা জমা দিন, যে দরখাস্তটা বলেছেন।
আপনারা কোন ডিপার্টমেন্টে গেছেন?
হ্যাঁ, ডিএম অফিস থেকে।
আপনারা কোন ডিপার্টমেন্টে ডিএম অফিসে গেছে।
আচ্ছা, দ্রুত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট লিখুন থ্রু বিডিও অফিস লিখুন, কারণ বিডিও অফিসে
আমি আপনাকে বলছি, আপনি আপনি যদি এটা একবার করেন, নেক্সট তিন দিনের মধ্যে গ্রামে দাঙ্গা হবে, তার দায়িত্ব নেবেন তো আপনারা? হবে। আমার বোনের জমিতে অন্য লোক বসে দাঙ্গা হবে না?
রেল চালাও গ্রাম বাঁচাও যে একটা কমিটি রয়েছে, আমরা গত পরশুদিন মিটিং করেছিলাম যে আমাদের নোটিশগুলো যাওয়ার পর নোটিশগুলোয় প্রচুর পরিমাণ ভুল রয়েছে, যে দাবি দাওয়াগুলো ছিল সেইগুলোও ঠিকমতো পূরণ হচ্ছে না হচ্ছে না মানে মূল সমস্যাটা হচ্ছে জল নিকাশি ব্যবস্থাটা। গোটা গ্রামটার মাঝে একটা মাটি ফেলে পনেরো ফুট উঁচু হাইট হয়ে যাচ্ছে, এই দিকের ফসলগুলো ওইদিকে, ওই দিকের ফসলগুলো এইদিকে, বা মিনিগুলোর জলগুলো যাওয়ার কি ব্যবস্থা, মোট জলটা যাওয়ারই কি ব্যবস্থা, সেই আমরা একটা রুট ম্যাপটা আমরা মোটামুটি একটা দেখতে চাইছিলাম। আমরা সেই জন্য আজকে হিয়ারিং যাতে না হয় সেই জন্য বন্ধ রেখেছি। কিন্তু মানুষ তো সবাই শুনছে না, অন্য গ্রামের মানুষ যাদের পশ্চিম অমরপুর মৌজায় জমি রয়েছে তারা করছে, কয়েকজন দেখছি। মোটামুটি আমরা পশ্চিম অমরপুর মৌজার যারা মানুষ রয়েছি তারা একত্রিত হয়ে একসঙ্গেই বলছি আজকে আমরা হিয়ারিং করছি না। সরকারের সঙ্গে আমাদের কোনো বিরোধ নাই, রেলের সঙ্গেও আমাদের কোনো বিরোধ নাই, রেল চালানোর পক্ষে আমরা।
আপনাদের কোন কোন দাবিগুলো এখনো পূরণ হয়নি?
দাবি, মূল দাবিটা হচ্ছে জল নিকাশি ব্যবস্থাটা আমাদের প্রধান সমস্যা, প্রধান সমস্যা। আমাদের গ্রামটাই অফিসাররা না গেলে ঠিক বোঝানো যাবে না গ্রামটা। পুরো আমাদের গ্রামের উত্তর দিকে হরিসভা, রঘুনাথপুর, আনুর, তাজপুর, পুরো পশ্চিম দিকের একদম বেঙ্গাই থেকে যে ক্যানেল রয়েছে সেই ক্যানেলের জল পুরো আমাদের অমরপুরের উপর দিয়ে ভেঙে তারপর আমাদের যে দামোদর নদী রয়েছে সেই নদীতে পড়ে জলটা। কাজেই মাঝখানে একটা অবস্ট্রাকেল যদি অত ফুট একটা অবস্ট্রাকেল থেকে যায় তাহলে জল নিকাশি ব্যবস্থাটা আগে প্রয়োজন, ওইটাই আমাদের মূল সমস্যা।
মানে তাহলে রেলের তরফ থেকে যেটা দাবি করা হয়েছিল আপনাদের সঙ্গে আলোচনা করে সমস্যার সমাধান হয়ে গেছে, কিন্তু যে যে দাবিগুলো আপনাদের মেনে নিয়েছে তাতে আপনারা খুশি নন।
না, শুধু ওই জল নিকাশি ব্যবস্থাটা হলে আমরা তারপর হিয়ারিং করে নেব।
আপনার নাম দাদা?
আমার নাম স্বপন কুমার রায়, পশ্চিম অমরপুর।
বাড়ি?
আমাদের মূল সমস্যা ছিল এগারো দফা, তার একটা দফা মিটেছে, এখনও দশ দফা দাবি বাকি রয়েছে। তার মধ্যে মূল সমস্যা যেটা রয়েছে সেটা হচ্ছে জল নিকাশি। কারণ আমাদের গ্রামের পশ্চিম দিকে আমোদর নদী এবং কংসাবতী ক্যানেল, এই দুটোর জল একসঙ্গে প্রবাহিত হয় বর্ষাকালে, ঠিক আছে? সেখানে দশ ফুট বারো ফুট হাইট হয়ে যায়, ওখানে অনেক ছেলে ডুবে মারাও গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে রেল বলছে এখানে বারো মিটার ব্রিজ হবে, যেখানে রাজ্য সরকার বলেছিল যে এখানটায় সোয়া এক কিলোমিটার ব্রিজ হবে। সেইখানটায় রেল দপ্তরের ইঞ্জিনিয়ার যিনি জয়রামবাটি বা ওইদিকে কাজ করাচ্ছেন উনি এসেছিলেন, উনি বললেন এখানটা বারো মিটার ব্রিজ হবে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যদি পরে মাটি ফেলে কাজ হয় তাহলে পশ্চিম অমরপুর তো যাবেই ডুবে, তার সাথে সাথে বাঁকুড়া ডিস্ট্রিক্টে আরও দুটো গ্রাম তাজপুর এবং নদীকুল, এই দুটো জলের তলায় চলে যাবে। কারণ জলটা যখন এখানে স্ট্যাগ হয়ে যাবে, জল জলটা তখন উপরের দিকে চার দেবে, ঠিক আছে?
হরিসভা রঘুনাথপুর, হরিসভা রঘুনাথপুর সব
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যতক্ষণ না ওই সমস্যাগুলো সমাধান করে দেবে এবং স্কেচ ম্যাপ আমাদের দেখাবে, ততদিন আমরা হিয়ারিং করব না, আমরা কোনো কাগজপত্র জমা দেবো না। এবং কাগজপত্রে প্রচুর ভুল রয়েছে। একজন জমি কিনছে, তার তার নামে তিনটে, এক একজনের নামে একটা করে নোটিশ আলাদা আলাদা লোকের নামে গেছে। একটা ব্যক্তিগত সম্পত্তি সে কিনেছে একজনের নামে, তিনজনের নামে নোটিশ গেছে। এক্স ওয়াই জেড তার নামে নোটিশ গেছে, কে এক্স ওয়াই জেড? এগুলো সরকারের যে ভুলগুলো হয়েছে, দু হাজার দশ সালে যে নোটিফিকেশান হয়েছিল সেই নোটিফিকেশান অনুযায়ী আজকে তারা নোটিশ পাঠাচ্ছে দু হাজার চব্বিশ সালে। তার মধ্যে অনেক জমির মালিক মারা গেছে, তাদের ছেলেদের নামে হস্তান্তর হয়েছে, অনেক জমি কেনা বেচা হয়ে গেছে, যে জমিগুলো মালিকানা চেঞ্জ হয়ে গেছে সেই পূর্বের মালিকের কাছে নোটিশ গেছে, যে কিনছে সে কিছুই জানছে না। এরকম বিভিন্ন রকম প্রবলেম হয়ে আছে। আর ওনারা তাড়াতাড়ি করছেন যাতে রেলটা হয়।
মানে রেলের তরফ থেকে যে দাবি করা হচ্ছিল,
আমরা চাইছি আমাদের দাবিগুলো মিটে গেলে আমরা হিয়ারিংয়ে বসে যাব।
রেল রেল না যাওয়ার
রেলের তরফ থেকে দাবি করা হচ্ছিল আপনাদের সঙ্গে আলোচনা নাকি সমস্যার সমাধান হয়েছে।
হ্যাঁ, আলোচনা ওরা ভেবেছে শুধু ফিনান্সিয়াল ব্যাপারটা, ফিনান্সিয়াল নয়, এর সঙ্গে সঙ্গে আমাদের জল নিকাশির ব্যাপারটাও রয়েছে, ঠিক আছে?
এখন পর্যন্ত আপনারা আপনাদের যে দাবি ছিল সে দাবি পূরণ হয়নি,
আমাদের এক দফা দাবি পূরণ হয়েছে, এখনও দশ দফা বাকি রয়েছে।
এখনো দশ দফা বাকি।
তার মধ্যে মূল দু একটা রয়েছে, সেগুলো মিটে গেলে মোটামুটি আমরা হিয়ারিং করে নেব।
আপনার নাম দাদা?
আমার নাম আশিস ব্যানার্জি, বাড়ি পশ্চিম অমরপুর।
বাড়ি?
আমাদের সরকার আন্তরিকভাবে চেষ্টা করছে যাতে আমাদের রেল প্রকল্পটা অতি শীঘ্রই চালু হয়। তাই কিছু কিছু ব্যক্তির হয়তো কিছু কিছু মুনাফার স্বার্থের জন্যে তারা এই বিষয়টাকে আঘাত আনছে, কিন্তু আমার মনে হয় যদি সর্বসাধারণের দিকে আমরা তাকাই, তাদের চাষির ঘরের ছেলেরা সবাই যারা রেল চেপে অনেক দূরে দূরে পাড়ি দেবে, সেই স্বার্থে আমি বলবো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়টা জানাবো এবং যে কয়েকজন ব্যক্তি আছে তারা যদি আমাদেরকে অবিলম্বে লিখিতভাবে যদি অভিযোগও জানায়, তাহলে আমার মনে হয় হ্যাঁ এইটা খুব তাড়াতাড়ি আমরা রেল পথে রেলে পাড়ি দিতে পারবো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.